এই জিল্লু।
জি বস।
আমি কে?
আপনি বরবাদ।
আরে না, আমি বরবাদ না, আমি হিরো বরবাদ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি হিরো বরবাদ, আপনি হিরো বরবাদ।
তাহলে বল আমার কি লাগবে?
আপনার বস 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 কি লাগবে আপনার, কি লাগবে বলেন, আপনি বলেন কি লাগবে?
আমি হিরো বরবাদ, আমার একটা হিরোইন লাগবে।
হ্যাঁ হ্যাঁ বস, হিরোইন লাগবে আপনার, আপনার একটা হিরোইন লাগবে, অনেক সুন্দর একটা হিরোইন লাগবে আপনার।
তাহলে এখন কি করতে হবে বল?
চলেন আমরা হিরোইন খুঁজে নিয়ে আসি,
চল
চলেন। বস আপনি বিশ্বাস করেন, আমি আজকে এই ব্যবস্থা করেই দেবো। ঠিক আছে। হ্যাঁ উস্তাদ, মালটা কিন্তু ভালো হয়।
হ্যাঁ জিল্লু। এই জিল্লু, আমার নজর কিন্তু এতটাও খারাপ না।
না বস, আপনার নজর এতটা কতটা ভালো আমি খুব ভালো করে জানি বস। পাশে বাড়ির খালারেও আপনি ছাড়েন না, আবার ভাবি আছে।
কি বললি?
জি জি, আমরা একটু সামনে যাই বস।
চল। ওই জিল্লু, খবর নে।
জি বস। বাড়িতে কেউ আছেন? হ্যাঁ
এই জিল্লু, আপনার নাম কি?
মৃত্যু।
জিল্লু, মিতু শুধু আমার, তুই পাহারা দে, আমি আসতেছি।
জি বস। জি বস।
চলো।
বস, হ্যাঁ বস, বস বস বস।
জিল্লু, হেলিকপ্টার খবর দে।
জি জি বস, জি জি জি, আমি এখনই দিচ্ছি, এখন দিচ্ছি।
আর মিতু আমার না, মিতু আজ থেকে তোর।
হ্যাঁ বস, জি বস, জি জি বস, কিন্তু মামা।